এখন মাজার গেট থেকে বের হয়ে একটা রিক্সা নিলাম। এখান থেকে সুবহানীবাজার, সুবহানীবাজার থেকে দেন হয়েছে যে জাফলংয়ের গাড়িতে উঠতে হবে, ঠিক আছে। তো ভাগ্য খারাপ যে এখানে সিট পাই না, এখন এই যে বনাটে করে যাইতে হয় ড্রাইভারের সাথে। কি বলবো, আমরা দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা জার্নির পর জাফলং স্পট জিরো পয়েন্টে এসে নামলাম। সিলেটের নিশান চত্বর আছে, ওইখান থেকে বাস উঠলে যে লোকাল বাসগুলো আছে অবশ্যই ওগুলো ভালো সার্ভিস, ডোর লক সিস্টেম। 150 টাকা ভাড়া নেবে, প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে সিলেটের জিরো পয়েন্ট আসতে। তো আমরা এখন সিলেটের জিরো পয়েন্ট আসলাম, বাস থেকে নামার। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশ ভারত সীমান্তে। ঠিক সীমান্তের এপার হচ্ছে বাংলাদেশের জাফলং সিলেট, আর ওপার হচ্ছে ভারতের মেঘালয়। আর যে শহরটা দেখতেছেন এটা হচ্ছে ডাউকি শহর, পরিচ্ছন্ন শহর খুব। দেওয়ালগুলা দেখতেছেন, উঁচু পাহাড়, জাস্ট সীমান্তের এপার ওপার। আমরা এখন বাংলাদেশে অবস্থান করতেছি। আমার খুব ইচ্ছা হচ্ছে ঠিক ওই পারে যাওয়ার, যদিও সম্ভব নয় এটা, কোনো একদিন ইনশাল্লাহ মেঘালয় রাজ্যে যাওয়ার খুব ইচ্ছা আছে। দেখতেছেন পাহাড় একটু টপকাইলে এখন আমি মোটামুটি ইন্ডিয়াতে, তো এর চেয়ে বেশি যাওয়ার মতো এখানে রাইট নাই। আমরা এখন নো ম্যানস ল্যান্ডে অবস্থান করতেছি। করে অনেক দোকানপাট বসে, দেখতেছেন সীমান্ত এলাকার এগুলা অনেক রকমের ইন্ডিয়ান মালামাল পাওয়া যায় এখানে। মানে পুরাটা অংশ জুড়ে এখানে সারিবদ্ধভাবে দোকানগুলো আছে। এখানে ইন্ডিয়ার বেশিরভাগ পণ্য পাওয়া যায়। এই যে দেখতেছেন এখানে আবার কি হলো? গালি গালাজ করে কা ভাই, কি পাথর দিয়ে এখানে নাম লেখেন না? সেই আর্ট তো এটা দেখতেছেন এখানে ভাই সেই নকশি কাঁথার কাজ করে, পাথরের গায়ে খোদাই করে। এখানে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু লেখাইতে পারেন, নাম লেখাইতে পারেন, ইভেন চাইলে যে কোনো কিছু এখানে নাম লিখে রাখতে পারেন। এই যে আরও আছে এগুলো। আমরা এখন মেইন যে হাঁটার পথটা আছে এটা ধরে ঠিক নিচে নামা যাইতেছি, যেটা হচ্ছে যে প্রধান লেকটা, জাফলংয়ের প্রধান আকর্ষণ। আর এটা অনেক বড় একটা সিঁড়ি টপকাইতে হয় এটাতে যাইতে হইলে। জাফলংয়ের সেই মেইন লেক, যেখানে পাথর আর পাথর, এই যে চারদিকে শুধু পাথর, উপরে নিচে পাথর, ওইদিকে ইন্ডিয়ার শহর, গাড়ি চলতেছে ওদের, পাথর আর পাথর দেখতেছেন।
জাফলং লেকটা দেখতেছেন অনেক বিশাল, বাট আমার অল অ্যাটেনশন অ্যান্ড কিউরিওসিটি হচ্ছে ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার এ সাইড হচ্ছে, এই যে রশির ওই পার হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? ওইখানে ওদের পিপল আসতেছে, ওই যে এরা ওদের দেখতেছেন, ওটা হচ্ছে ইন্ডিয়ান পিপল। এই যে দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান, ওই যে বিএসএফ দেখতেছেন, ওই যে বিএসএফ দেখতেছেন। হ্যাঁ আচ্ছা, এটা আমাদের এই যে সীমান্তরক্ষী বাহিনী বলতেছে এই যে নীল পাথরগুলো এদিকে থাকার জন্য। ওই যে ওনাদের এরিয়া দেখতেছেন, ওই যে এটা হচ্ছে ইন্ডিয়া, ওটা হচ্ছে ওনাদের ওই যে রাস্তা দেখা যাচ্ছে উপরে, এই যে ওটা হচ্ছে রাস্তা। অর্থাৎ আমরা এখানে হচ্ছে এই যে নীল রেখা পাথরগুলোর ওইদিকে অতিক্রম করার কোনো রাইট নেই। মানে দুই দেশের সীমান্ত কত কাছাকাছি, পিপল কত কাছাকাছি, বাট এরপরও কোনো একটা অজানা কারণে আমাদের অনেকবার ডিভাইড হয় লাগে, অনেক যুদ্ধের মতো পরিস্থিতি বারবার তৈরি হইতেছে সীমান্তে। সো আমরা এজ এ পিপল হিসাবে, সাধারণ পিপল হিসেবে এটা চাই না, আমরা চাই সম্প্রীতির সাম্প্রদায়িকতা বজায় থাকুক দুই দেশেরই। এই যে দেখতেছেন, অর্থাৎ হচ্ছে এই যে পাথরের গুলা, এই যে ওরা হচ্ছে ইন্ডিয়ান পিপল, দেখতেছেন, ওই যে বিএসএফ দিদি ভাই দেখতেছেন, এই যে রশিগুলার ওপারটাই হচ্ছে ভারত আর এপার বাংলাদেশ। এত ক্লোজ ডিস্টেন্সে থাকার পরও আমাদের ভিতরে এত কিছু। কোন ক্লাসে পড়ো? তিরিনি। আমার ছোট্ট বাইক না আমারে এখানে সীমান্তের, ইন্ডিয়া সীমান্তে যে গাছটা আছে এটা থেকে বড়ি পাড়ি খাওয়াইতেছে, ইচ্ছে হয়েছে। And suddenly I got Indian BSF and he thought about Bangladeshi people, so I consider him the more issue both country. Side name? This side name?
Doggy.
দাদা, can you say Bangla? Bangla?
মোটামুটি।
যাক, ভালো লাগছে দাদা আপনার সাথে কথা বলে। আমরা কিন্তু দুই দেশ একসাথে আছি, এরপরে আমাদের রাজনীতির কারণে কিন্তু আমরা অনেক
বন্ধু ভালো নাই।
দাদা আমাদের কিন্তু সংস্কৃতি ইয়ে আমরা খুব কাছাকাছি অবস্থান করি।
অ্যাট লাস্ট ঠান্ডা পানিতে গোসল অনুভূতি নিতে আমিও নেমে পড়লাম। So thank you for watching, see you again next video. Tata.